নমস্কার বন্ধুরা, তাদের সবাই লাইভে চলে জয়েন হয়ে যান। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও সবাই, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি চলে আসো সবাই, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। ঠান্ডা কেমন পড়েছে, সবাই কেমন আছো এই ঠান্ডাতে বলো, কমেন্ট করে জানাও একটু। ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করে জানাও একটু, তাড়াতাড়ি চলে এসো সবাই, ঝটপট চলে এসো লাইভে।
লাইভে সবাই চলে এসো তাড়াতাড়ি। কোথায় বন্ধু, কোথায় গেলে সবাই? চলে এসো তাড়াতাড়ি সবাই, সবাই তাড়াতাড়ি চলে এসো। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। চলে এসো তাড়াতাড়ি সবাই, ঝটপট চলে এসো সবাই। কেমন আছো সবাই বলো? লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে, তাড়াতাড়ি চলে এসো সবাই। শীতের বিকালে সবাই কেমন আছো? ঘুমোচ্ছ নাকি? তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সবাই এসো, কেউ আসছো না কেন? ভালো লাগছে না বন্ধুরা? কোথায় কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি আসো, কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই।
লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি চলে এসো সবাই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদিও দুদিন এসেছি অতটা খেয়াল করিনি, তবু বলছি নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ সবাইকে। সবাই ভালো থেকো নতুন বছরে। ঠান্ডা তো প্রচুর পড়েছে। কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই কমেন্ট করো একটু, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো।
তাড়াতাড়ি এসো সবাই, একটু ঝটপট চলে এসো, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। কেমন আছো সবাই? কেমন ঠান্ডা পড়েছে বলো, কমেন্ট করে বলো, কমেন্ট করে জানাও একটু। ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো প্রচুর পড়েছে। সকাল থেকে চাদর সোয়েটার কিছু খুলিনি, মাঝখানে একবার খুলেছিলাম মানে, তারপরে আবার পরে নিয়েছি। কেমন তোমার সব ঠান্ডা পড়েছে কমেন্ট করো একটু। শীতের বিকালে সবাই কেমন আছো? তাড়াতাড়ি এসো সবাই, একটু চলে এসো তাড়াতাড়ি, একটু সাপোর্ট করো, পাশে থেকো একটু, তাড়াতাড়ি এসো। কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, লাইক করো, কমেন্ট করো, তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো। লাইক করছো আর লাইক তুলে নিচ্ছ, ভালো লাগছে না।
লাইক করে লাইক তুলে নিচ্ছ। লিটল ফ্রেন্ডস, ধন্যবাদ বন্ধু কমেন্ট করার জন্য। আজ থেকে বন্ধু হও, আমি তোমার বন্ধু হলাম। কোথা থেকে কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো? বাংলাদেশ, ঢাকা। ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি বলছো? লাইভটা দূর থেকে করছি? বললাম তোমার পদবি কি? ও, আমার পদবি হচ্ছে মণ্ডল। তোমার পুরো নাম কি বলো? আমার নাম সীমা মণ্ডল। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নামটা কি বলো? আমি তো বললাম, শুনতে পেয়েছো? আমার নাম সীমা মণ্ডল।
Eshita হচ্ছে আমার মেয়ের নাম। লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সবাই চলে এসো, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। সবাই তাড়াতাড়ি চলে এসো, একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে কি বলো? ঠিক ঠিকঠাক শোনা যাচ্ছে আমার কথা? সবাই একটা করে লাইক করে দাও, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে বলো সবাই, ঠান্ডা কেমন পড়েছে? কেউ লাইক করছো না, লাইক করো তাড়াতাড়ি, একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও তাড়াতাড়ি, কমেন্ট করো, লাইক করে দাও, ঝটপট লাইক করে দাও, কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। আমাদের ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করো, কেমন লাগছে আমাদের ভিডিও কমেন্ট করে জানাও। কোথায় বন্ধু, তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে।
কেমন আছো বলো সবাই?